Hello everyone, welcome back to our new vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে অক্টোবর মাসের ছ তারিখ। তো মিষ্টুর বার্থডে বেরিয়ে গেছে সেপ্টেম্বর মাসের একুশ তারিখ, কটা দিন মতো হয়ে গেল। তো যেহেতু বললাম যে আমার চোখে ইনফেকশন হয়ে গেছিলো, তো কথা বলতে প্রচণ্ড মানে অস্বস্তি লাগছিলো আর কি, চোখে ঝাপসা দেখছিলাম, দুটো চোখেই হয়েছিল, ঝাপসা দেখছিলাম। আর তার মধ্যে তোমাদের সামনে ক্যামেরায় কথা বলবো আর কি, চোখগুলো ছোটো ছোটো নিজেরই দেখে কেমন অস্বস্তি লাগছিলো আর কি, এরকম করে ভিডিও শ্যুট করতেও মন যাচ্ছিলো না। এই জন্য মানে মিষ্টু কী কী গিফট পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো বার্থডেটা তো কোনো রকম শেয়ার করতে পারিনি পারিনি গিফটটাও শেয়ার করতে পারিনি। তো ভাবলাম যে এখন তো চোখটা অনেকটাই ঠিকঠাক, মানে একবারে ঠিকঠাক হয়ে গেছে, তোমরা দেখে কিছু বুঝতে পারবে না যে আমার চোখে কিছু হয়েছিল বলে। তো এখন গিফটগুলো চলো শেয়ার করা যাক, মিষ্টু কী কী গিফট পেয়েছে আর না পেয়েছে। তো ফার্স্টে ব্যাগ দিয়ে শুরু করি। তো এরকম এই যে একটা ব্যাগ পেয়েছে, তো এই ব্যাগটা হচ্ছে মিষ্টুর মানে তোমার দাদা ভাই মিষ্টু বাবার আর কি ফ্রেন্ডরা দিয়েছে আর কি, কাজের ওইখান থেকে ফ্রেন্ডরা দিয়েছে এই ব্যাগটা। তো এই ব্যাগ ছিল, এর সাথে বোধহয় একটা টিফিন বক্স ছিল আর একটা জলের বোতল ছিল, কিন্তু বার করে ফেলেছি এখন জিনিস, এখন আর বলে উঠতে পারবো না যে কোন জলের বোতলটা এর ভিতরে ছিল আর কোন টিফিন বক্সটা ছিল। তো এই তিনটে মিলে একটা সেট দিয়েছিল আর কি বরের মানে কাজের ওইখান থেকে আর কি, বরের ফ্রেন্ডরা। তো এই একটা ব্যাগ গেল। আর তারপর দেখা এই যে একটা ব্যাগ, এই ব্যাগটা হচ্ছে গিয়ে আমার একটা ননদ দিয়েছে, তো হচ্ছে জেঠা শ্বশুরের মেয়ে, তো ওরা দিয়েছে আর কি এই ব্যাগটা মিষ্টু বার্থডে উপলক্ষে। তো তারপরে এইটা দিয়েছে হচ্ছে মানে আমাদের গ্রাম হিসাবে যে নিমন্ত্রণ ছিল, তো সেখানে একজন দিয়ে গেছে আর কি, এরকম এই একটা ব্যাগ। আর এই যে একটা ব্যাগ, তো এই ব্যাগটা দিয়েছে হচ্ছে গিয়ে তোমাদেরকে অনেক ভিডিওতে বলে থাকি যে সম্পর্কে দাদু হয়, মানে কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তবুও খুব ভালো সম্পর্ক, দাদু বলে ডাকি, পাশের বাড়ির আর কি। তো ওনার চারটা মেয়ে, চারটা মেয়েকে নিমন্ত্রণ করা হয়েছিল, সেই বড় মেয়ে এই ব্যাগটা আর কি দিয়েছে এই ব্যাগটা। তো ব্যাগগুলো কেমন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে এই একটা ব্যাগ, এইটা নিয়েই মানে লাস্ট ব্যাগ, আর ব্যাগ নেই, পাঁচটা ব্যাগ পড়েছে। তো এই ব্যাগটা দিয়েছে হচ্ছে আমার বাবার বাড়ি থেকে আমার কাকিমারা দিয়েছে আর কি। তো কাকিমা এসেছিলো, আর কাকিমা ছেলের বউ এসেছিলো, আর মানে একটা পুচকু আছে মানে কাকিমার নাতনি, সে এসেছিলো, তো এই ব্যাগটা দিয়েছে আর কি। তো এটাও কেমন হয়েছে জানিও। তো চলো এরপর এইটা দিয়ে শুরু করি। তো আমাদের নিমন্ত্রণ ছিল হচ্ছে মানে আত্মীয় যা ছিল তা তো ছিলই, আর তাছাড়াও গ্রাম হিসাবে মানে পাড়া হিসাবে প্রতিটা ঘরে আর কি একটা করে, আবার যাদের ঘরে তোমাদের দাদা ভাইয়ের মানে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের বউ আছে, তো তাদের ফ্রেন্ড, ফ্রেন্ডের বউ, তার ছেলে মেয়ে যে আছে আর কি, তার নিমন্ত্রণ ছিল। তো সেরকমই একজনাদের বাড়ি থেকে এরকম আর কি ওরকম ফ্রেন্ড, ফ্রেন্ডের বউয়ের আর মানে ছেলে একজন, তো ওই ছেলে ফ্রেন্ডের ছেলে নিমন্ত্রণ ছিল, তো তারাই মানে একটা মিল্টনের আর কি বোতলের সেট দিয়েছে। এরকম ছটা বোতল আছে দেখো, তো এরকম ছটা বোতলের সেট দিয়েছে, কাজে লাগবে জিনিসটা। মানে আমার যখন বোতলগুলো আমি এই রিসেন্ট ছটা কিনে নিয়ে এসেছি, মানে আমার প্রথমে যে ছটা ছিল তার মধ্যে ভাঙতে ভাঙতে মানে হাত থেকে ফেলে ভাঙতে ভাঙতে আর তিনটে দাঁড়িয়ে ছিল। তো তো মিষ্টু বার্থডে উপলক্ষে আবার আমি ছটা কিনে নিয়ে এসেছি। তো তারপর আবার এই ছটা পড়েছে, তো এই ছটা আপাতত ঢুকিয়ে রেখেছি, যখন ওইগুলো মানে নষ্ট হয়ে যাবে তখন এগুলো ইউজ করবো। তো তারপরে এই একটা টিফিন বক্স, এই টিফিন বক্সটা বেশ সুন্দর দেখতে, দেখো বুঝতে পারছো কিনা। তো এই টিফিন বক্সটা কে দিয়েছে, যেহেতু সিল খুলে ফেলে মানে খুলে ফেলেছি লেখাটা, এখন আর বলতে পারবো না কে দিয়েছে। এরকম ভিতরে দুটো চামচ আছে, আর এরকম একটা কোনো কিছু তরকারি পাতি বা ফল যাই দিই না কেন সেটা দেওয়ার মতো আর কি একটা বক্স আছে ছোটো। তো বেশ সুন্দর আর কি, কালারটা বেশ সুন্দর। তো ওই একটা টিফিন বক্স কেউ একজন দিয়েছে হয়তো, এই মুহূর্তে আর বলতে পারবো না, মানে অনেকদিন আগে গিফট খোলা হয়ে গেছে তো, এরপর কার কি নামে গিফট এসেছিলো সেটা মানে যেগুলো আত্মীয়দের মধ্যে আছে সেগুলো বলতে পারবো, কিন্তু এমনি মানে পাড়া হিসাবে আর যে নিমন্ত্রণগুলো ছিল টুকটাক সেগুলো তো আর বলতে পারবো না, ধরো কে কী গিফট দিয়েছে। তো চলো তাও তোমাদেরকে গিফটটা একবার দেখিয়ে দিই। তো তারপরে এই যে আরও একটা টিফিন বক্স, তো এই যে একটা টিফিন বক্স, এই যে বেশ সুন্দর। এই ঢাকনাটা খোলার পর উপরে দুটো বক্স রয়েছে, আবার নিচেও একটা চামচ দেওয়া রয়েছে, আর তার সঙ্গে নিচেও মানে খাবার দেওয়া যাবে আর কি, আর তার সঙ্গে ওপরেও দেওয়া যাবে। এরকম ছোটো ছোটো দুটো বক্স আছে আর কি, খুবই ছোটো ছোটো সরু সরু দুটো বক্স আছে এরকম, বেশ ভালো লাগছে দেখতে, একটু অন্যরকম টাইপের। চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই, নাহলে অনেকটা টাইম হয়ে যাবে, মানে লেট হয়ে যাবে জিনিসগুলো ভালো করে প্যাকিং করে রাখতে গেলে। তো তারপরে এই যে একটা, এটা মনে আছে, এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের একটা ফ্রেন্ড, ফ্রেন্ড বলতে তোমার দাদাভাইয়েরও ফ্রেন্ড হয়, আবার মিষ্টু যে স্কুলে ভর্তি হয়েছে ও মানে তোমাদের দাদাভাইয়ের যে ফ্রেন্ড ওর মেয়েকেও সেই স্কুলে ভর্তি হয়েছে, মানে ওরা দুজনাতেও আবার ফ্রেন্ড হয়ে গেল, মানে ওর মেয়ে আর আমার মেয়ে দুজনাতে ফ্রেন্ড। তো সেই হিসাবে নিমন্ত্রণ ছিল আর কি তিনজনাকারই, মানে ফ্রেন্ডের আর ফ্রেন্ডের বউয়ের আর মানে ওয়াইফের আর তার মেয়ের। তো তাদের পক্ষ থেকে এই যে এটা দিয়েছে একটা হচ্ছে মিল্টনের জলের বোতল। তো থাক, মিষ্টু একটা একটা করে ইউজ করবে, এখন তো স্কুল লাইফ অনেক দিনই চললো ধরো, তো আমার এখন আর কেনা লাগবে না, একটা করে নষ্ট করবে একটা করে ইউজ করবে, বা হারিয়ে আসবে। আমার মেয়ে সব থেকে বড় একটা স্বভাব, হারিয়ে আসে অনেক জিনিস, তখন আবার একটা নতুন বার করে দেবো এই আর কি। তো তারপরে এই যে একটা মিল্টনের টিফিন বক্স পড়েছে, ও এই টিফিন বক্সটা তোমাদেরকে প্রথমেই যে ব্যাগটা দেখালাম, বললাম তোমাদের দাদাভাইয়ের ফ্রেন্ডরা দিয়েছে মানে কাজের ওখান থেকে, তো সেই ব্যাগটার ভিতরে এই একটা টিফিন বক্স ছিল আর এই একটা জলের বোতল ছিল। তো মনে পড়েছে এই একটা জলের বোতল ছিল আর এই একটা টিফিন বক্স ছিল। এই টিফিন বক্সটাও মিল্টনের, বেশ ভালো। তো এর মধ্যে এরকম একটা বক্স দেওয়া আছে ছোটো, কোনো কিছু খাবার রাখার জন্য, দুটো চামচ, একটা কাঁটা চামচ, এমনি একটা এমনি চামচ, তো দুটো চামচ দেওয়া আছে।
তো টিফিন বক্স বেশ অনেক কটাই পড়েছে, আর টিফিন বক্সগুলো বেশ ভালো ভালো বটে আর কি। আর তারপরে এই যে এটাও বোধহয় তোমাদের দাদা ভাইয়ের কাজের ওখান থেকেই কোনো ফ্রেন্ডরা দিয়েছে, একটা ফ্লাক্স মিল্টনের আর কি, ফ্লাক্সই তো, হ্যাঁ ফ্লাক্স, একটা ছোট ফ্লাক্স, মানে কোনো জায়গা বেড়াতে আরে গেলে ক্যারি করা খুব সুবিধা হবে আর কি, এরকম ছোট্ট করে একটা ফ্লাক্স। তাছাড়া এই যে একটা টিফিন বক্স পড়েছে, এই যে ভিতরে একটা ছোট্ট বক্স আছে, কোনো চামচ নেই, শুধুমাত্র দুটো বক্সই আছে। তো এই একটা টিফিন বক্স পড়েছে। তাছাড়াও এটা একটা লাঞ্চ বক্স পড়েছে, এই যে তিন থাকার একটা লাঞ্চ বক্স পড়েছে, এটা খুলে দেখালাম না, বুঝতেই পারছো হয়তো দেখে, তিন থাকার একটা লাঞ্চ বক্স পড়েছে। তো কোথাও গেলে বা তোমার দাদাভাই ডিউটি নিয়ে যেতে পারবে, কাজে লাগবে জিনিসটা, থাক। তো তারপরে ও এটা একটা বোতল পড়েছে, মানে গরম জল গরম জল, ঠান্ডা জল ঠান্ডা জল এরকম থাকবে আর কি বোধহয়। তো এরকম মিল্টনের একটা জলের বোতল পড়েছে, বেশ ভালো। এটাও তোমার দাদা ভাইয়ের মানে কাজের ওইখান থেকে দিয়েছে আর কি, কোনো ফ্রেন্ড আর কি হবে আর কি, এরকমই দিয়েছে এটাও। তো তারপরে এই এই দুটো হচ্ছে গিয়ে পেন্সিল বক্স। তো বাজে শুনতে পাচ্ছ সে ভিতরে গেম খেলা যায় না, ছোটো ছোটো বল দেওয়া থাকে সেরকম আর কি, আওয়াজগুলো শুনে বোঝা যাচ্ছে। তো এগুলো আর খুললাম না, তার কারণ অনেক কটাই পেন্সিল বক্স পড়েছে তো, তো মানে টুকটাক কোনো আমাদেরও যদি নিমন্ত্রণ থাকে মিষ্টুর একা ধরো, সেখানে গিফট হিসাবে দিয়ে দিতে পারবো। এই জন্য আমি ভাবলাম যে থাক, সবগুলো আর খুলে মানে নষ্ট করে লাভ নাই, তা এরকম প্যাকিং করাই থাক, একই রকম যেহেতু। তো মিষ্টুর অনেকগুলোই পেন্সিল বক্স খুলে ফেলেছে, এই জন্য আর এগুলো খুললাম না, তো এই জন্য এই দুটো এরকম প্যাকিং করাই রেখে দিয়েছি। আর এই দেখো একটা পেন্সিল বক্স পড়েছে, এই দেখো দুদিকেই খোলা যায়, এই দেখো, এই দেখো এদিকে ক্যালকুলেটারও রয়েছে, এখানটাতে লেট শোনারও ব্যবস্থা রয়েছে, দেখো বেশ সুন্দর কিন্তু জিনিসটা দেখতে। তো এই একটা এরকম পেন্সিল বক্স পড়েছে, আর এই যে একটা পেন্সিল বক্স পড়েছে, এটা সিম্পল, সিম্পলের মধ্যেও বেশ সুন্দর। এই দেখো এখানে পেন রাখা যাবে, থাক দেওয়া রয়েছে পেন রাখার জন্য, আর নিচে স্কেলের মতো দেওয়া রয়েছে, স্কেল আরে তো এরকম একটা নিচে থাক রয়েছে। তো এরকম তো এরকম মানে মিষ্টু অনেক জিনিসই খুলে ফেলেছে, খুব ওই দু একটা জিনিস আর কি খুলতে দিইনি, জোর জবরদস্তি রেখে দিয়েছি। তারপরে এইটা একটা পেন, পেন মনে হয় কোনো জিনিসের সাথে তার সাথে গিফটের সাথে দেওয়া ছিল আর কি, পেনটা মানে আলাদা করে কেউ দেয়নি, এরকমই ছিল আর কি পেনটা। তারপরে এই যেরকম একটা টেডি পড়েছে, এই টেডিটা মানে গ্রাম হিসাবে নিমন্ত্রণ ছিল, সেখান থেকে দিয়ে গেছে কেউ হয়তো, তো এই টেডিটা পড়েছে। তাছাড়া এই একটা টিফিন বক্স পড়েছে, এই দেখো এরকম একটা টিফিন বক্স পড়েছে, ভিতরে দুটো চামচ আর এরকম একটা বক্স রয়েছে ছোট।
এই দেখো এরকম একটা লাঞ্চ বক্স পড়েছে আর কি। তো এটা সিল খোলা হয়নি, এটাও কেউ দিয়েছে হয়তো, এটা বলতে পারবো না কে দিয়েছে। তো এরকম একটা লাঞ্চ বক্স পড়েছে, তোমরা বুঝতে পারছো কি? এই দেখো এরকম একটা লাঞ্চ বক্স পড়েছে। আর এই যে একটা পেন্সিল বক্স পড়েছে, খুবই সিম্পল, এরকম একটা মিষ্টুর আছেও, তো এরকম সিম্পল একটা পেন্সিল বক্স পড়েছে। তো আর তোমার দাদাভাইয়ের কাজের ওইখান থেকে একটা ইলেকট্রিক কেটেল দিয়েছে, এটা বেশ কাজের জিনিস। তো আমি কদিন আগে নেবো নেবো করছিলাম, তোমাদেরকে তো ভিডিওতে বলেওছি। তো এরকম একটা কাজের জিনিস পড়েছে, বেশ কাজে লাগবে। তো আপাতত ঢুকোনো থাক, শীতকালে তখন বার করে ইউজ হবে, গরম জল আরে এসব করার জন্য মানে বিশেষ করে বেশি সুবিধা আর কি। তারপরে এইখানে এই যে একটা এরকম ব্যাগ টাইপের পড়েছে আর কি, ছোট্ট মতো। আর এখানে পড়েছে হচ্ছে তিনটে রং পেন্সিলের সেট। তো এই যে একটা রং পেন্সিলের সেট পড়েছে, তো এটা আমার একটা জায়ের বাবার বাড়ি থেকে দেওয়া হয়েছে, এরকম একটা রং পেন্সিলের সেট, বড় অনেক রকম মানে রং আছে আর কি ডোমসের। আর তার সঙ্গে এরকম আর কি পড়েছে, এরকম রং পেন্সিলের সেট পড়েছে। এই যে একটা দুটো, এটা মিষ্টু অলরেডি খুলে ফেলেছে, এই একটা, এই একটা, আর হচ্ছে গিয়ে এই একটা, এরকম তিনটে পড়েছে। তার মধ্যে একটা মিষ্টু যে ড্রয়িং শিখতে যায় সেই ড্রয়িং স্যার এরকম একটা মানে ড্রয়িংয়ের সেট দিয়েছে, আর তার সঙ্গে একটা চকলেট ছিল বোধহয়, আর একটা হচ্ছে পুতুল ছিল, ছোটো ছোটো যে পুতুলগুলো হয় সেরকম আর কি পুতুল ছিল এরকম একটা ড্রয়িংয়ের সেটের সাথে আর কি ড্রয়িং স্যার দিয়েছে। তো গিফট দেখানো মোটামুটি কমপ্লিট। আর এরপর দেখাই রূপোর জিনিস কি পড়েছে। তো রূপোর, ও এটা আমার যা দিয়েছে, মানে আমার বোন, বোন বা যা যাই বলো না কেন। তো এই যে এরকম একটা রূপোর ব্রেসলেট, বুঝতে পারছো? দেখো এরকম একটা রূপোর ব্রেসলেট দিয়েছে। তো এই ব্রেসলেটটা মিষ্টুর হাতে ভীষণ বড় হচ্ছে, অনেকটা বড় সাইজের, মানে আমার হাতে হয়ে যাচ্ছে আর কি, এতটাই বড় সাইজ। তো থাক, বড় হলে তখন পরবে আর কি, এখন রাখা থাক। আর তাছাড়াও এটা হচ্ছে গিয়ে মানে আমার বরের যে গ্রামের যে ফ্রেন্ডগুলো, সেই সব ফ্রেন্ডগুলোর নিমন্ত্রণ ছিল, অনেক কটাই ফ্রেন্ড, মানে ওই ষোলো সতেরোটা বা আরও বেশি কিছু, আমি ঠিক বলতে পারবো না। তো তারা সবাই মিলে আর কি এই রূপোর পেনটা দিয়েছে মিষ্টুকে, দেখতে পাচ্ছ তো। ওর যখন অন্নপ্রাশন হয়েছিল তখন একটা রূপোর চামচ দেওয়া হয়েছিল ওকে, মিষ্টুকে, ও মানে ওই ফ্রেন্ডরা দিয়েছিলো। আর এখন দিয়েছে হচ্ছে এরকম একটা রূপোর পেন, আর তার সঙ্গে মনে হয় একটা পেন দেখালাম বোধহয়, ওই পেনটা দিয়েছে। এই দুটো জিনিসই দিয়েছে এখন।
ও আর এটা হচ্ছে গিয়ে মানে মিষ্টু যে স্কুলে পড়ে তার সাথে যে ফ্রেন্ডরা পড়ে তাদেরকে মানে তাদের মানে সেই ফ্রেন্ডগুলোকে তাদের মা বাবা সবাই নিমন্ত্রণ ছিল। তো ওই পাঁচ ছজন এরকম মতো মিলে বোধ হয়, পাঁচ ছজন কি চারজন যাই হোক, এখানে নামও লিখে দেওয়া আছে, নামটা আমার এখনও বার করা হয়নি। চারজন চারজন মিলে মানে পুরো আর কি চারজন মা বাবা বাচ্চা এরকম মানে তিনজন নিয়ে এরকম চারজন মানে চারটা ফ্রেন্ডকে এরকম বলা হয়েছিল আর কি। অনেকগুলোকেই বলা হয়েছিল কিন্তু কেউ এসছে কেউ আসেনি এরকম। তো এরকম একটা রূপোর বালা দিয়েছে আর কি। তো বেশিরভাগটাই মানে আবার তাদেরও যার পড়ছে আমরা এটাই করছি, মানে রূপোর বালা বা রূপোর হার এরকমই দিচ্ছি আর কি। মানে সবাই একজন আলাদা আলাদাভাবে একটা জিনিস দিলে সেটা যত না কাজে লাগে, সবাই মিলে একটা জিনিস দিলে সেটা মানে বেশি ভালো আর কি কাজে লাগে। এই জন্যেই সবাই মিলে ঠিক করেছি যে একটা করে রূপোর বালা বা রূপোর হার দেওয়া হবে। তো সেরকম আমার মেয়েকেও দেওয়া হয়েছে এরকম একটা রূপোর বালা। তো এরকম আর একটা বালা দেখ তোমাদেরকে কিছুদিন আগে ভিডিওতে দেখিয়েওছি, একটা নিয়ে এসেছি দিদির বাড়ি যাওয়ার সময়। তো আরও একটা হয়ে গেল। তো এটা একটু মনে হচ্ছে না বেশি বড় সাইজ, তো এটা থাক, পরে কখনো কোথাও গেলে এলে পরানো যাবে যেহেতু বড় সাইজ। আর ওটা যেটা ঘরে মানে পড়ছে ওটা ঘরে পরেই রেখে দিয়েছি, আগেরটা ছোটো হয়ে গেছিলো বলে যেটা নতুন নিয়ে আসা হয়েছে এটা ঘরে পড়ছে, তো এটা থাক পরে পড়ুক আর কি ঘরে। তো গিফট দেখানো মোটামুটি কমপ্লিট। তো আমার মা হচ্ছে গিয়ে মানে মিষ্টু দিদা টাকা দিয়েছে, আমার দিদি টাকা দিয়েছে, আমার মানে শ্বশুর আর কি, শ্বশুর শাশুড়ি মিলে মিষ্টুর দাদু ঠাকুমা মিষ্টুকে টাকা দিয়েছে কিছু নেওয়ার জন্যে। তো মিষ্টুর মানে একটা জেঠিমা মানে আমার যা যেত তো সেও টাকা দিয়েছে, আরও একটা যা মানে মিষ্টুর জেঠিমা আরও একটা জেঠা জেঠিমা মিলে ওরাও টাকা দিয়েছে আর কি। আর হ্যাঁ, আর তো আসল জিনিস দেখানোই হলো না, এখনও মিষ্টুর পাঁচ সাতটা সাত আটটা মতো জামা পড়েছে। তো জামাগুলো তো এখন আর নিয়ে বসানো বসা হয়নি। জামাগুলো তোমাদেরকে পরে যে শপিং ভিডিওটা করবো সেখানে তোমাদেরকে দেখিয়ে দেবো মিষ্টুর কী কী জামা পড়েছে। তো এই আর কি মিষ্টুর গিফট পড়েছে। আর তার সঙ্গে মানে যে পাড়া হিসাবে যে নিমন্ত্রণ ছিল টুকটাক বিবারে যে একশো টাকা করে আরে পড়ে সেরকম কিছু টাকা পড়েছে। তো এই মিষ্টুর গিফট পড়েছে বার্থডে উপলক্ষে, আর সেরকম কোনো কিছু পড়েনি। তো আর আমি যেই হাতে ঘড়িটা পরে আছি, তো এই ঘড়িটা বড় রিসেন্ট ওই পাঁচ ছ দিন মতো হয়তো হবে, ঠিক মনে নেই। তো এরকম আগে আর কি এ নিয়েছে আমার জন্য। তো নেওয়ার পর তারপর ও বলছে তুমি পরবে আমি পরবো না, তো ওর জন্য আজকে আবার নতুন করে একটা এসেছে, তো ওর জন্য একটা ঘড়ি অর্ডার করেছিল। তো আমারটা হচ্ছে বোটের আর ওরটা হচ্ছে নয়েসের। তো ওরটা <clears throat> আজকে এসছে আর আমারটা কদিন মতো আগেই এসছে। তো ভাবলাম ভিডিও করছি সেই জন্য পরলাম আর কি, আজকেই ফার্স্ট টাইম পরলাম। তো এটাও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর গিফটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগের সাথে ভিডিওর সাথে। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আজকের মতো টাটা।